Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা, চলে এলাম কিন্তু আমি সুন্দর একটা কেকের রেসিপি নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম কেক দিয়ে। তো দেখো, আমি কিন্তু তোমরা ভিডিও দেখেই বুঝে গেছো আমি কি শুরু করতে চলেছি। আজকে কিন্তু ঘরোয়া যে সমস্ত আমাদের জিনিসপত্র আছে সেগুলো নিয়েই চলে যাব কেক বানাতে। তো চলো, এই দেখো শুরু হয়ে গেল আমার কেকের জিনিসপত্রগুলো। এই যে আমি কি কি দিয়ে কেক বানাবো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু কিছু কিছু জিনিস রয়েছে, সবকটা কিন্তু ঘরের জিনিস দিয়ে আমাদের কেক বানানো সম্ভব হয় না, তাই বাইরের কিছু জিনিস নিতে হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সবথেকে আগে একটা কথা বলে নিই, চালনিটা আমি খুঁজে পাচ্ছিলাম না যে আমার যে নতুন চালনিটা ছিল, তো পুরোনো চালনিটা রেখে দিয়েছিলাম, সেটাতে দেখি হঠাৎ এই পাশটা ইঁদুরে কেটে দিয়েছিল। তো ধুয়ে টুয়ে শুকিয়ে আমি এটাই নিয়েছি, কেননা এখন আমাকে চালাতে হবে। তো শুকনো উপকরণগুলো কিন্তু আমি মেখে নিচ্ছি এই যে একসাথে, এটাকে ছেঁকে নেব। ছাঁকতে একটু কষ্ট হয়েছে, আমি কিন্তু এখানে একবারই দেখিয়েছি, কিন্তু আমি দু তিনবার ওটাকে ছেঁকে নিয়েছি। শুকনো উপকরণের মধ্যে কিন্তু আমার এখানে ময়দা, বেকিং সোডা, তারপরে বেকিং পাউডার, তারপরে পরেরগুলো আমি পরে মিশিয়ে নেব। এখানে জাস্ট তিনটি উপকরণ, গুঁড়ো দুধ থেকে শুরু করে ময়দা, তারপর আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, সব কিছু দিয়ে উপকরণগুলো মিশিয়ে এবার কিন্তু আমি ইলেকট্রিক বিটার দিয়ে এই দেখো আমি দিয়েছি এখানে তিনটে ডিম। তো আমি কিন্তু ডিম আর ডিমের কুসুমের সাদা অংশটা আর ডিমের কুসুমটা একসঙ্গেই দিয়ে দিয়েছি। আমি এভাবেই করি, তোমরা আলাদাভাবে করতে পারো, যার যেমন ইচ্ছে। তো দেখো এদিকে আমি কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে কুসুমটা আর কুসুমের সঙ্গে একটু ওই চিনিটাকে আমি পেস্ট করে নিয়েছি, সুগার পাউডার, ওটাকে আমি বিট করে নিচ্ছি একসাথে হালকা হালকা করে দিয়ে। তো চিনি থেকে জলটা ছেড়ে দেওয়ার জন্য হালকা হালকা করে আমি কিন্তু বিট করে নিচ্ছি। তো তোমরা কিন্তু আমার মতো করেই করবে, যার কাছে ইলেকট্রিক বিটার আছে। দেখো ইলেকট্রিক বিটারটাকে একবারে বেশি প্রেশার দেওয়া যায় না, আমারটা খুব দামি নয়, আমারটা খুবই কম দামের, আমি জাস্ট খালি ব্যবহার করার জন্য নিয়েছি। তো তোমরা কিন্তু আমার মতো এই যে ঘরে বসে কেক বানিয়ে বাচ্চাদের, নিজের বরকে ইমপ্রেস করার জন্য বা আমার ছোট্ট সোনা আছে ঘরে তাকে কিছু একটা বানিয়ে দিলাম তার জন্য, এটা কিন্তু ট্রাই করতেই পারো। একদম ঘরোয়াভাবে সিম্পলভাবে জাস্ট খালি বাচ্চাকে আর নিজের হাজব্যান্ডকে, পরিবারের সদস্যদের এভাবে বানিয়ে খাওয়ানোর জন্য ইমপ্রেস করাই যেতে পারে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ইলেকট্রিক বিটার দিয়ে এই যে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি, বিট করে নিচ্ছি। তো আমার কিন্তু অনেকটা বিট হয়ে গেছে। এখানে আমি ঘরে থাকা এক কাপ সানফ্লাওয়ার দিয়ে নিয়েছি তেল। তেলটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ এটাকে বিট করে নেব। আর ওই যে দেখো অন ক্যামেরায় দেখা যাচ্ছে আমার ছেলে একটু উকি ঝুঁকি মারছে, কখন কেকটা হবে, কেকটা হবে, কখন হবে, এই নিয়েই পাগল। তো আমি কিন্তু অনেকটা বিট করে নিয়েছি। বিট করে নেওয়ার পরে দেখো আমার মোটামুটি ডিমটা হয়ে গেছে। এবারে আমি চলে যাব নেক্সট স্টেপে।
নেক্সট স্টেপে যাওয়ার আগে আমি দেখে নিলাম যে আমার ওটা টোটাল হয়েছে কিনা। এবারে আমাকে কিন্তু এখানে দিয়ে দিলাম ভ্যানিলা, তারপরে দিয়ে দিলাম দু চা চামচ দিয়েছি, আর তারপরে দিয়েছি ভিনিগার, ভিনিগার 2 চা চামচ দিয়েছি। এবারে আমি এই যে শুকনো উপকরণগুলো, গুঁড়ো দুধ, ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার, এগুলো দিয়ে আস্তে আস্তে হাতের সাহায্যে, আমার কিন্তু হ্যান্ড উইচ ছিল না, বললাম ঘরোয়া পদ্ধতিতে আমার কিন্তু হ্যান্ড উইচ ছিল না, সেজন্য আমি চামচ দিয়ে এই উপকরণগুলো আমি কিন্তু ভিডিওটা স্কিপ করে স্প্রিট করে দিয়েছি। তোমরা কিন্তু ভেবো না যে আমি খুব তাড়াতাড়ি এটাকে বিট করেছি, না, আমি কিন্তু শুকনো উপকরণগুলো আস্তে আস্তে করে বিট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার ব্যাটারটা কত সুন্দর কালারফুল চলে এসছে, একটা কালার চলে এসছে খুব সুন্দর। তো আমি কিন্তু একটু করে রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে দিয়েছি হালকা করে। আর তোমরা যে ডিমটা ব্যবহার করবে সেই ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা দেবে। তো সম্পূর্ণ যখন আমার এগুলো উপকরণগুলো মেশানো হয়ে গেল, তখন কিন্তু আমি ইলেকট্রিক বিটার দিয়ে আরও 1 মিনিটের মতো এটাকে ময়ম করে নিলাম। তো দেখো এখন কিন্তু আমার লেখা লেখা ভাব চলে এসছে, এটাতে একটা লেখা লেখা ভাব চলে এসছে। এবার আমার এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি কিন্তু নিচে বালু দিয়ে দিয়েছি, বালু দিয়ে তারপরে স্ট্যান্ড একটা বসিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এই যে আমার কিন্তু কেকের মোল্ড ছিল না, সেই জন্য গাইস আমি কিন্তু ঘরের যে গাবলাগুলো পাওয়া যায় বাসনগুলো সেগুলোর মধ্যেই করেছি। দেখো আমি কিন্তু পেপার দিয়ে তেল দিয়ে ওটা বসিয়ে দিয়েছি যাতে তালায় লেগে না যায়। আমি দুটো কেক বানালাম, কেননা আমি রিস্ক নিতে চাইনি, আমার দরকার ছিল দুটো বানাবো, তাই আমি দুটো বানিয়েছি। তারপরে এইদিকে বানানোর ওটাকে বসিয়ে দিয়ে আমি কিন্তু ক্রিমে চলে এলাম। ক্রিম বানাতে লাগবে ফ্রেশ ক্রিম। দেখো আমি কিন্তু এখানে ব্যালেন্সের ক্রিমটা নিয়ে নিয়েছি, ঘরে যেহেতু খাবো তার জন্য ব্যালেন্স ক্রিমটা খুবই ভালো। আর এই যে আমি ইলেকট্রিক বিটটা সেট করে নিয়েছি, এটা তার আগে ডিপ ফ্রিজে রাখা ছিল, আধা ঘন্টা মতো ডিপ ফ্রিজে রাখা ছিল এই ইলেকট্রিক বিটারের যে স্ট্যান্ডটা আর বাসনটা। তারপরে আমি যখন ফ্রেশ ক্রিমটা দিয়ে শুরু করব বিট করা, তার 2 ঘন্টা আগে আমি কিন্তু বার করে রেখেছি। যখন ক্রিমটা নর্মাল হয়ে যাবে তখন কিন্তু ক্রিমটাকে বিট করার মতো হবে, তখনই ক্রিমটা বিট করতে হবে। তো আমার ক্রিমটা কিন্তু খুব সুন্দর বিট হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওটা তোমাদেরকে স্পিড করে দিয়েছি, তোমরা ভেবো না যে এত তাড়াতাড়ি আমি করেছি, খুব স্পিড করে আমি ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছি, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, অনেকটা লং, এই ভিডিও অনেকে দেখতে চায় না, তার জন্য আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি। তো গাইজ এদিকে আমার ক্রিমটা বিট হয়ে যাচ্ছে, ওদিকে কিন্তু আমার কেকটাও হয়ে যাচ্ছে।
তো চলো এদিকে ক্রিমটা সুন্দর হয়ে গেছে, গাবলা থেকে পড়ছে না। চলে এলাম কেকের এখানে। তো দেখো আমার উপরের যে কেকের একটুখানি আবরণটা থালার মধ্যে লেগে গিয়েছিল, আমি বললাম আমার ঘরের জিনিস দিয়ে আমি বানিয়েছি। তো দেখো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু ভাবিনি যে এতটা সুন্দর হবে, এতটা দেখতে ভালো হবে। মোবাইলে কেমন লাগছে আমি জানি না, কিন্তু সামনে খুবই সুন্দর লাগছিল। দেখো পুড়ে যায়নি, বেশ সুন্দর এসছে কালারটা, আর খুব নরম একদম স্পঞ্জে সফট হয়েছে কেকটা। আমি তোমাদের টিপে দেখাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে এখন। এই দেখো কত সুন্দর নরম হয়েছে আমার কেকটা। আমি কেকটাকে এখন কেটে নেব, কেটে নিয়ে তারপরে এটার সাথে ক্রিম অ্যাড করে দেবো। তো দেখো এদিকে কেটে নিচ্ছি কেকটাকে। আর এই যে কেকটা, এটা কিন্তু ছোট হয়েছে, এটা একটু ছোট হয়েছে। আর আমি কেকের মোল্ডগুলো ব্যবহার করিনি, এই ঘরের ঘরোয়া উপকরণ দিয়েই তোমাদেরকে আমি সিম্পলভাবে এই কেকের রেসিপিটা দেখালাম। তো তোমাদের হয়তো বা ভালো লাগতে পারে, তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে। আর এই যে ছুরিগুলো নিয়ে নিয়েছি আমি, আমার এই ছুরিগুলো দিয়ে কেকটা কেটে নিতে হবে। তারপরে আমি ওগুলোকে রেডি করে এদিকে একটুখানি ফুড কালার দিয়ে, দেখো কালারগুলো দিয়ে আমি কেকের কিছুটা ক্রিম কালার করে নিচ্ছি। কিছুটা ক্রিম কালার করে নেওয়ার পরে চলে যাব কেক ডেকোরেশনে। তো আমি কিন্তু ঘরোয়াভাবেই কেকটা বানিয়েছি, তোমরা ভেবো না যে আমি খুব ইসে করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পার্পেল কালারটা, আমার থেকে অনেক সুন্দর সুন্দর রেসিপি তোমরা মোবাইলে পাবে, আমার থেকে অনেক ভালো ডেকোরেশন তোমরা মোবাইলে পাবে। তো আমি দেখালাম কেননা যারা নতুন ঘরে বসে কি করে সুন্দরভাবে একটি কেক তৈরি করে তোমরা তোমার বেবির সামনে, তোমার হাজব্যান্ডের সামনে, পরিবারের সামনে দেবে, যাতে তারা ভালো হয়, খুশি খুশি হয় দেখে। সেই জন্য আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার কিছু জিনিস বাইরের কেকের ছিল আর কিছু জিনিস আমার ঘরোয়া উপকরণের ছিল। তো দেখো কেকটা আমি বসিয়ে দিয়েছি। এদিকে এই কেকটা বানাতে বানাতে কিন্তু আমাদের লাইনটা চলে যায়। তো সুগার সিরাপ তোমরা সবাই ঘরে বানাতে পারো, সুগারের চিনি দিয়ে জল দিয়ে গুলিয়ে ওটাকে সুগার সিরাপ হয়। তো সুগার সিরাপটা অ্যাড করে তো দিতে হয়। তারপরে ক্রিমটা, তো আমি ক্রিমটা এই কেকটা কিন্তু বানাতে আমার খুব সমস্যা হয়েছে, লাইন চলে গিয়েছিলো, তাই আমি তোমাদের দেখাতে পারিনি, খুব একটা ভালো হয়নি গাইস। তারপরে চলে যাব আমি পরের কেকটা বানানোর জন্য। পরের কেকটা বানানোর জন্য এখানে আমি একটুখানি ক্রিম দিয়ে তারপরে ওর ওপরে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। তো দেখো আমি হয়তো যারা শেফ, কেকের শেফ, যারা ভালো ভালো বড় বড় ইউটিউব চ্যানেলে কেক বানাচ্ছে তাদের মতো বানাতে পারিনি, কিন্তু সিম্পলভাবে আমি তোমাদের যে উপকরণ দিয়ে এই যে কেকটা বানানোর রেসিপিটা দিলাম, যে রিভিউটা দিলাম, তোমরা ট্রাই করে দেখতে পারো, কিন্তু খুবই ভালো খেতে, খুবই ভালো। মানে ঘরের যে কোনো জিনিস বানিয়ে খাবে সেটা কিন্তু খুবই ভালো লাগে। হয়তো বা বাজারের কেনা জিনিস আমরা পয়সা দিয়ে কিনে খাই বলে টেস্ট বেশি লাগে। তো একটা ধাপ হয়ে গেল, এবার কিন্তু আমি আরেক ধাপ পূরণ করে নিলাম।
এই দেখো এইভাবে এইভাবে কিন্তু আমি কেকটা বানিয়ে নিচ্ছি। আমার কাছে যা ছিল মেজারমেন্ট সেগুলোই আমি ব্যবহার করছি, যা যা জিনিস ছিল সেই জিনিসগুলো দিয়েই আমি কেকটা বানাচ্ছি। তোমরাও কিন্তু তাই করতে পারো, অনলাইনে পাওয়া যায় কেক সেট, তো তোমরা কিন্তু সেই কেক সেটটা ব্যবহার করতে পারো। তো এই দিকে দেখো কেক ডেকোরেশন আমার কিন্তু অনেকটা হয়ে এসছে। আর কারেন্ট ছিল না বলে আমার খুবই অসুবিধে হয়েছে ভিডিওটা বানাতে, অনেকটা টাইম লেগেছে আমার, মানে অধৈর্য লেগে গেছিলো। তো গাইস এদিকে কিন্তু আমার কেক রেডি, সুগার বল দিয়ে আমি কেকটা সাজিয়ে নিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা শেষে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যাদের ভালো লাগছে না তাদের তো কিছু বলারই নেই। তো আমি কেকটা এখানে বোর্ডটা রেখেই আমি ফ্রিজে কেকটা ঢোকানোর জন্য চলে গেছিলাম। খুব গরম কেকের ক্রিমগুলো গলে যাচ্ছিলো। তো ঠিক আছে গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আমি সিম্পলভাবে তোমাদের এই ভিডিওটা দিলাম, তো চলো খেয়ে দেখতে হবে, সেটা কিন্তু তোমাদেরকে আর বলতে পারবো না।
এখন কিন্তু খেয়ে দেখতে হবে কেকটা কেমন হয়েছে। চলো।
এদিকে আমার বাবা ছেলের খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমার টেস্ট করার পালা। তো আমার এইটুকু সামান্য নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, সব কিছু হয়তো আমি ভিডিওটাতে শেয়ার করতে পারলাম না। দেখা হবে পরের ব্লগে। টাটা, বাই বাই, ভালো থেকো।